নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করছি এখন থেকে। গায়ে হলুদ এসে গেছে, কিন্তু এসে তো গেছে, ভেতরে ঢুকতে পারছে না। কেন বলো তো? এই যে আমাদের ক্যামেরাম্যান ভাই দাঁড় করিয়ে রেখেছে, এইভাবে ধরো, ওইভাবে দাঁড়াও, একটু সরে যাও, এই দিকে দাঁড়াও, এই করতে করতেই বেচারিদেরকে রোদ্দুরে দাঁড় করিয়ে রেখে দিয়েছে। দাঁড়াও, আগে ফটোশ্যুট হবে, তারপরে ভিতরে ঢুকবে। আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে পিছন থেকে একটু ভিডিও করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ এখনকার বিয়েবাড়ি এই রকমই হয়, এই ফটোশ্যুট করতে করতেই অনেক টাইম পেরিয়ে যায়। ক্যামেরাম্যানরা যেভাবে দাঁড়াতে বলবে ঠিক সেভাবেই দাঁড়াতে হবে, ক্যামেরাম্যানরা কিভাবে হাঁটতে বলবে ঠিক সেভাবেই হাঁটতে হবে, কিভাবে রাখতে বলবে সেভাবেই রাখবে। তো এখনকার দিনের বিয়েবাড়িগুলো ক্যামেরাম্যানরাই পরিচালনা করে।
হ্যাঁ হ্যাঁ, আয় সবাই আয়, সবাই আয়, ওপরে নিয়ে যা বনু।
গায়ে হলুদের তত্ত্ব সব এখানেই রাখা হয়েছে, এক ঝলক দেখিয়ে দিলাম তোমাদের। দেখছো তো, তোমার দিদিও বলছে বিউটি পার্লার থেকে সেজে এলি নাকি?
দেখি
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছো, আমার মেয়ে সাজিয়ে দিল তো।
একটু সাইড দে, একটু সাইড দে।
আমার মেয়ে সাজিয়ে দিল।
ভেতরে চলে বসুন।
ঠিকই আছে। না না, এটি দাও।
হ্যাঁ,
আলো জ্বলে নে।
ওই জল দেওয়া হয় না তো, ওই যে ব্যাগে ঠান্ডা জল, ঘরে ঘরে ঘরে, ওই যে ওই যে ওখানে
কোল্ড ড্রিঙ্কসটা নিয়ে গেল?
হ্যাঁ, নিয়ে গেছে। না, কোল্ড ড্রিঙ্কস ওপরে।
চলে ওপরে আয়, ওপরে আয়, ওপরে আয়।
আগে আগে উঠে যা, আগে উঠে।
তোর মায়ের ভিডিওটা ভালো করে কর।
আমি এবার করতে পারিনি।
গায়ে হলুদ যারা দিতে এসেছিল তাদেরকে মিষ্টি জল দেওয়া হয়েছে, সবাই মিলে দিয়ে গেলাম। দিয়ে আমি যাইনি, দাঁড়িয়ে একটু ভিডিও করে নিচ্ছি। মিষ্টি জল দিয়ে তাদেরকে খেতে দেওয়ার সুযোগ দিতে হয়, আমি সেটাও দিইনি। নির্লজ্জের মতো তাদের সামনে দাঁড়িয়ে তাদের ভিডিও করছি। সত্যি এটা অস্বস্তিকর পরিবেশ আমি সৃষ্টি করেছি সবার কাছে। এই জায়গাটাতে বিয়ে হবে, বিয়ের মণ্ডপ এইখানটাতে তৈরি করা হয়েছে, আর এখানটাতেই গায়ে হলুদ হবে। সবাই বসে আছে। আসলে ঘরের মধ্যে অত সবাই বসার জায়গা নেই, তাই প্যান্ডেলেই অনেকেই বসে আছে আর অপেক্ষা করছে গায়ে হলুদ কখন হবে। হয়ে যাবে গায়ে হলুদ, তবে তার আগে আমরা খেতে যাব। খুব খিদে পেয়ে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে। চলে এসেছি, একদম বসে গেছি টেবিলে খেতে। যাই বলো, পেট ভর্তি থাকলে সব ভালো লাগে, খিদে পেলে কিচ্ছু ভালো লাগে না। তাই আগে খেতে চলে এসেছি, তারপরে আবার যাব গায়ে হলুদ দেখতে। তো চলো আগে খাওয়া দাওয়াটা করে নিই। আমার পাতে গ্লাস পড়ে গেছে, পাতাও পড়ে গেছে।
ওই তো তেল।
বাটি আছে আপনাদের? পেতলের বাটি, পেতলের বাটি।
ক্যামেরা করেছি।
টাকা।
আর তাহলে ফলা দেয়নি, গ্লাস দেওয়া হয়ে গেল।
হ্যাঁ, খুচরো আইসক্রিম খাবো।
কেন
আমার ফোনটা দিয়ে ছবি তোল না।
এই তো ভাত খেয়ে এলি।
আরে এসেছে তো, আমার ফোনটা দিয়ে ছবি তোল, ভিডিও করছি।
সরে যাও, সরে যাও, ওনাকে বলো সরে যেতে।
পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে।
বাটিটা হাতের কাছে সরিয়ে নিন, হাতের কাছে সরিয়ে নিন, নাহলে এক নিঃশ্বাসে পারবেন না। হ্যাঁ, শুয়ে থাকবেন তো, ওইদিকে চলে যান, পেছন দিকে যান, একটু সরে যান, পেছন দিকে সরে যান।
ওই
ওই যে চেয়ারটা সরাতে হবে।
ভূমিষ্ঠ হয়ে না, ভূমিষ্ঠ হয়ে থাকতে হয়।
এই যে আমার দিকে দেখবেন একবার, হ্যাঁ আমার দিকে দেখবেন, ঠিক আছে? তেলটা আপনি ঢেলে নিন, আপনি ঢেলে নিন আমার।
ঢাল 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 পড়ছে নেতে, ঢাল ঢাল পড়ে নেতে।
ঠিক আছে, হয়ে গেছে। আর একবার দেখবেন,
কপালে দেবে, নাক থেকে মুখ নিচে নামবে না, নিচতে নামা না, দূর ওপর দিকে নিচে চোখে চলে গেছে।
দেখবেন।
একটু বসে যান না, সবাই বসে যান না, একটুখানি একটু বসে যান। আপনি কপালে আমার দিকে দেখুন, আমার দিকে দেখুন। আর একটু সরে যান পেছন দিকে। এই আমার দিকে আবার দেখবেন সবাই মিলে। একটু সরে যাও, একটু সরে যাও। মাথায় ঠেকিয়ে আমার দিকে সবাই দেখবে। আপনার মুখটা এ করে একটু সরে আসুন। হলুদ নিয়ে তুলছি তুলছি, দাঁড়া না।
তুমি যে সাহস আছে ক্যামেরাম্যানদের মাথা হাতগুলো এমন করে থাক।
হ্যাঁ নিন, ঠেকান। আমার দিকে দেখুন, আমার দিকে দেখুন। ঠিক আছে, আর কেন মাখাবেন মাখান।
ওই দেখা একটু দে। আবার ক্যামেরাম্যান এবার ইয়ে মাখান, হলুদ মাখান হয়ে গেল।
দেখি একটুখানি।
এবার এ কলা হয়েছে।
গলাতে কেন দিচ্ছ? দাঁড়া, আর কে আছে ওদিকে? দাঁড়াও, তোমরা অনেকক্ষণ থেকে ইয়ে করছো। দাঁড়াও, ওর ক্যামেরাতে এইখানে দাঁড়াও, তুমি যাচ্ছ কোথায়? ওর ক্যামেরা এইখানে, ওকে আসতেই হবে বিকেল পর্যন্ত। আমি দাঁড়িয়ে একটুখানি দাঁড়াও, দাঁড়াও তোমরা। এইখানে তো কেউ মাখায়নি, দাঁড়াও।
এই
এই কে ছুটে পালিয়েছে? ক্যামেরা আমার হাতে দাও, ও আসবে, ওকে আমি মাখাবো। তুমি দাও না, তুমি এখানে বসো,
তুলবে তো ক্যামেরাম্যান। ক্যামেরাম্যান কোথায় গেল?
তুলুক না, আসবে তবে মাখাবো। আসুক, পালিয়ে যাচ্ছে। আইসা নো ভিডিও কর।
এতে চামচ এনে দে না। চামচ বলছে আলতা পরে, আলতা পরে
আলো দে। ডবল ক্যামেরা। একটুখানি মাখাবো, অত নয়।
সজ্জা।
আমার হলুদ না না,
দুটো গালে, দুটো গালে। এমন করো, এমন করো, এমন করো করে যাচ্ছে। এমন করো, এমন করো।
এই যে এক টাকা মাখাতে একটু মাখাবে, আমার হয়ে আমার এই মেখে নিচ্ছে।
না না, ওদের লাগেনি।
এই যে কোথায় গেল সব? এবার একটু হাতে হলুদ নাও সব। এই খেতে বসিয়ে দিলে।
এবার তো খাবে, হলুদ তো দেখালো।
দাও দাও। কারা ছিল? এও কারা ছিল? এও কারা কারা ছিল? পাঁচজন, পাঁচজন।
আর ক্যামেরাম্যান যদি ছুটে পালায় আর
এও কোথায় গেল? হলুদ মাখাচ্ছে, মাখানো হবে।
মাখবে হলুদ আছে।
একটু হাতে হলুদ নিন।
পিছনে দাঁড়া, পিছনে দাঁড়া।
ওকে মাখাবো না কি বল?
আমার হাতে হলুদ ফলুদ পড়ে গেলে এতে প্রবলেম হবে।
আমি হাতে কি দেবো নাকি? আমি মুখে দেবো, কি জ্বালা?
না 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 না, সরকার বাদ দেবে।
তুমি তোমার ছবি তোলো না, তোমার ছবি তোলো।
হ্যাঁ হ্যাঁ, পেয়েছি। এই সে যে সরকারি হোক, এই দাঁড়াও, হাতে একটু হলুদ নিন সবাই।
সে ভোলা বালাকে মাখিয়ে দিয়েছে আর এ ছুটে পালিয়ে।
হাতে একটু করে হলুদ নিন সবাই, একটু হাতে করে
হলুদ তো সবাইকে লাগানো হয়ে গেছে, কাকে লাগাবো?
আচ্ছা দাঁড়াচ্ছে।
হলুদ এরকম করে রঙ হাতে করে নিয়ে এরকম করে ধরো। এই দিল।
হ্যাঁ হ্যাঁ, আবার ছুটবে করে ছবি হবে না? নে নে
না না না, হাতে করে ধরো ধরো, খাবে তাড়াতাড়ি নিতে হবে।
পিছন ফাঁকা নেই, পিছন ফাঁকা নেই, পিছন ফাঁকা নেই।
আমার হলুদ আজকে জামাই বাজবো।
সবাই আমার
হলুদ আজকে জামাই
গালের কাছে দিয়েছে।
খতম,
ক্যামেরাম্যান কি মাখিয়ে দিয়েছে?
কি অবস্থা!
এই দেখ কত দিয়েছে।
এত মাখালে আমি বডি ধরবো বললো, আমি ওই জন্যই বলছিলাম।
তুই এনে রায়ের গামছা মুছে নে।
ও তো না বলছিল বলে ওই জন্য বেশি দিয়েছি। ওর ওর মতন একটুখানি
হ্যাঁ, গামছা হলুদ লাগে না বলে রায়ের গামছা।
হাতে হলুদ নিয়ে ধরো। তুই ওইখানটা মুছে নে কাপড়টা।
ও
ওই তো কাপড়, কাপড়ের বাটিটা দাও না গো।
না না,
কেন রুমাল নেই নাকি ওর পকেটে?
হ্যাঁ রুমাল টুমাল আছে,
রুমাল আছে।
এই হলুদের বাটিটা দাও তো।
অন্য রুমালটা দে তো।
হ্যাঁ,
খতম, টাটা বাই।
যা
একটা কাকে মাখাবো?
ওই ওর পাতে হলুদ পড়ে গেছে।
ধর ধর,
আমারটা আমারটা হলুদে ভর্তি হয়ে গেছে। একটুখানি মাথা
এটা একটুখানি, অনেক নয়।
রিভেঞ্জ নিয়ে নিয়েছে আমার উপরে।
ও ঠিক আছে, ওকে কি করে বুঝবে ক্যামেরাম্যান কোথায় ফটো তুলতে গিয়েছিল? হ্যাঁ হ্যাঁ, ক্যামেরাম্যান কোথায় ফটো তুলতে গিয়েছিল?
বৌদিরা আনন্দ করছে, কি বলবো বলো?
হ্যাঁ, জন্মদিনে জন্মদিন ছিল কি অন্নপ্রাশন বাড়ি ছিল কি করে বুঝবে?
নয়া নয়া বৌদি।
আরে একটা হলুদ লিখে না, বডিতে পড়লে প্রবলেম হয়ে যাবে না,
আর আমাদেরটা খেতে বসেছে তাই।
আর বৌদিরা ক্যামেরাম্যানকে ফটো তোল তাহলে একটা।
দিয়ে দিই রুমালটা।
দুটো আছে।
হ্যাঁ, আমি পিছনটা গিয়ে দাঁড়াই, ছবি তুলতে
মাথা কোথায় হলুদ লেগেছে? এই এই বলে ঘুরে ঘুরে শুয়ে দিলে শুকিয়ে যাবে। শুয়ে থাকো
না, ক্যামেরা আমাদের হাতে হলুদ শুকনো যাচ্ছে ক্যামেরাম্যান।
আরে ধরো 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 সবাই যেমন ধরো।
স্টিল ছবি তুলবে ওখানে, এটা ফ্ল্যাশটা দে, ফ্ল্যাশটা দে।
এই ও এক সেকেন্ড, ওরা বাইরে রেখে দিন, ভালো লাগবে না। এখানে ধরুন, এখানে ধরুন, মাথাটা পেছন দিকে। হ্যাঁ সবাই এখানে ধরো, কিচ্ছু কাটবে না।
ওই মাথায় যাবে?
অতটা যাবে না, পাঁচজন মোটামুটি দাঁড়াও, তারপরে আমি ধরে দিচ্ছি, ধরে দিচ্ছি। একটু ঘুরে সবাই সরেছে সরেছে সরে একটু সরে যাও, পেছন দিকে যান, পেছন দিকে ওনাকে বলুন, পেছন দিকে যান।
হ্যাঁ, এই তো এরকম হয়েছে।
হুম ঠিক আছে, দেখি একটুখানি, একটু পেছন দিকে সরে যাও, দেখি দেখি একটু দেখি সবাই।
কাপড়ে হয়ে যাবে তো।
ওরকম হচ্ছে না, মাথাটা পুরো বর্ডার করতে হবে, মাথাটা রাউন্ড করতে হবে।
হয়েছে
হ্যাঁ হ্যাঁ, ওপর দিকে তুলে থাকো।
হয়েছে।
দেখি এদিকে দেখি সবাই, দেখি সবাই দেখি। এ বাবু আমার দিকে দেখো, আমার দিকে।
এই আমার মুন্ডু উঠছে তো। ওইদিকে
মুন্ডু থাকলে উঠবে।
ঠোঁট পালু উঠে যাবে বলে কেউ উলুলু দেয়নি।
সবাই এমনি দাঁড়াও, সবাই সবাইকে মাখাও, সবাই সবাই গালে মাখাও, সবাই মাখাও, সবাই মাখাও। এই আমার দিকে যাবে, এরকম করে ধরে আমার দিকে রাখো, ধরে গালে ধরে আমার দিকে রাখো। হুম ঠিক আছে।
ওর মুখে একটুখানি।
মাথায় মাথায়
আমার পর ঢুকে পড়েছে।
এই দেখ মাথা কেউ দেয় না, গায়ে তুই পিঠে চলে যা। মানুকে দে, তোর শালিকে গেঞ্জি নে।
হ্যাঁ, হাত আমার নো এ
আচ্ছা তুই গেঞ্জিটা পিঠে কিনে দিতে বলে, এই তোর বাপকে গেঞ্জি আনতে বল। হ্যাঁ চেয়ে নিবি। এই যে মানুষ শালি দুজনে দুটো গেঞ্জি চেয়ে নিবি। এই চারটে চোর পাইছে বলেই তো লোকে দেখছে।
আমাকে তো সব জানিয়ে
ডাকছি তো জামাই গো, হলুদ দিতে আছো।
এতক্ষণে গায়ে হলুদের পর্ব মিটলো, এরপরে যাচ্ছে কনেকে নিয়ে নদীতে স্নান করাতে। আর আমাদের এখানে ওই কলার তলার কলসি করে জল নিয়ে কনেকে স্নান করায় সেরকম কোনো নিয়ম নেই। আমাদের এখানে হচ্ছে গায়ে হলুদ হয়ে গেলে কনেকে নিয়ে নদী থেকে, সামনে নদী যেহেতু আছে, নদী থেকে স্নান করিয়ে নিয়ে আসতে হয়। সবাই মিলে যাচ্ছে, পাঁচেও তো আছেই, বাদবাকি আরও অনেকে আছে, আমরাও যাচ্ছি, ভিডিও করছি। আমাদের গ্রামের দিকে তো এই রকমভাবেই গায়ে হলুদ হয়, হয়ে স্নান করাতে যায়।
হিয়া, দিদির ফোন থেকে ভিডিও কর।
মাঠের মাঝে সরু আল আছে, সেই আলের মধ্যে রাস্তা করা আছে, সেই রাস্তা ধরে যেতে হয় নদীতে। সেই রাস্তা দিয়েই আমরা যাচ্ছি। তবে যাবার সময় এক রাস্তা দিয়ে যেতে হয়, আবার আসার সময় স্নান করে অন্য রাস্তা দিয়ে আসতে হয়। সবাই মিলে নদীর দিকে রওনা দিচ্ছে। আর দূরে নদী, রোদ্দুরের জন্য ঠিকমতো দেখা যাচ্ছে না। এই দেখো নদীর একেবারে কাছে চলে এসেছি, খুব বেশি জল নেই। আমিও নামছি নিচে, এই দেখে নাও।
পিছনে আমার মেয়েও আসছে ভিডিও করতে করতে। আর এখানে নদীতে স্নান করাচ্ছে, সবাই মিলে বরণ টরণও করছে। তবে এতটা রোদ্দুর দাঁড়ানো যাচ্ছে না, তাই ছাতা মাথায় ধরে আছে, সেজন্য আমি ঠিক করে ভিডিওটা করতে পারছি না। আর আমাকে ভিডিও করতে গেলে জলে নেমে করতে হবে, জলে নেমে ভিডিও করার মতো জায়গা নেই, চারিদিকে জল গুলিয়ে সবাই চান করছে। আজকের ভিডিওটা এইটুকুই থাকলো।